আসসালামু আলাইকুম। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাম এই উভয়কেই আল্লাহ সৃষ্টি করেছেন পিতার ঔরস ছাড়া। কোনো ঔরসের প্রয়োজন হয়নি। আল্লাহ ইচ্ছা করেছেন, কোন বলেছেন, তারা উভয়ে সৃষ্টি হয়েছেন। উভয়ের মাঝেই আল্লাহ রুহু ফুঁকে দিয়েছেন। কাজী হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালাম এই উভয়ের সৃষ্টি প্রক্রিয়া একই রকম। এই কথাই আল্লাহ পাক আল quran এর surah alImran এর 59 এবং 60 নম্বর আয়াতে বলেছেন। এবং এই ব্যাপারে কোনো রকম সন্দেহ করা ইমানের পরিপন্থী বলে তিনি ঘোষণা করেছেন। surah alImran এর আয়াত নম্বর 59 এবং 60 আপনারা দেখে নিন। এখানে স্পষ্টত আল্লাহ পাক এই বিষয়টা উল্লেখ করেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি প্রক্রিয়া একই রকম। সুতরাং তোমরা সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হইও না। সংশয়বাদী কারা? যারা প্রশ্ন করেন যে পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিস সালাম জন্মালেন কিভাবে, এবং তাদের এই সংশয় দূর করতে তারা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেন, নিজেরা খৃস্টান হয়ে যান, ঈসা আলাইহিস সালামকে খোদার পুত্র বলে ঘোষণা করেন, কখনো কখনো খোদা বলে ঘোষণা করেন, কিন্তু তারা পিছনের দৃষ্টান্ত দেখেন না যে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পিতা ছাড়াই সৃষ্টি করেছিলেন। এই মূর্খদের অন্তর্ভুক্ত আমরা অবশ্যই হব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।